গ্রোসারি শপে আসছি কেনাকাটা করতে, এখানে এসে কলা পাইছি। এগুলো কিন্তু দু একদিন থাকলেই পেকে যাবে, বাট আমি ওই ভিতর থেকে একটা বের করে নিছি। এগুলো এখনো প্যাকিং ছিল, ওরা খুলে নাই, বাট আমরা এখান থেকে নিছি যেগুলো কাঁচা কলা আর কি। এগুলারই আমরা এখন রান্না করে কাঁচা কলার তরকারি খাবো। তবে দারুণ লাগে, গত একদিন আমি নিছিলাম, দুইটা নিয়ে খাইছিলাম, দারুণ লাগে। তো আজকে একটু বেশি করে নিলাম, খাইতে হবে রিসেন্ট, তাই না? এক দুই দিনের মধ্যে কালকেই রান্না করতে হবে, নাহলে এক দুই দিন থাকলেই একদম পেকে যাবে। তো এদিকে হচ্ছে গিয়ে এই যে দেখেন অ্যাভোকাডো, কি পরিমাণ অ্যাভোকাডো। এগুলো কিন্তু অনেক ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাভোকাডোগুলো এবং রেটও ডিফারেন্ট। ড্রাগন ফল হলুদ কালারের। তারপরে এই হচ্ছে আমাদের নারিকেল, একটা নারিকেল একশো উনিশ রুবল করে। এটা হচ্ছে ছোট্ট লেবু। তারপরে এইখানে কিউই। আর এই যে দেখেন এখানে হচ্ছে মিনি ম্যাঙ্গো, এই যে ছোট্ট ছোট্ট ম্যাঙ্গো, দাম হচ্ছে ছয়শো রুবল করে, ভাবা যায় এইটুকু আমের। ওই যে এখানে আরো অনেকগুলো আছে ছোট ছোট, একদম ছোট ছোট আনারস আছে, এই যে ছোট্ট। ও মাই গড, হাতে একটু ব্যথা পেয়ে গেছি। এই যে তেঁতুল, মিষ্টি তেঁতুলগুলো আর কি, সুইট টারমারিন হচ্ছে গিয়ে তিনশো নিরানব্বই রুবল, মানে চারশো রুবল ধরে নেওয়া যায়। এপাশে হচ্ছে ড্রাগন ফল আরো আছে। এখন মজার জিনিস দেখাই, বাংলাদেশে গ্রীষ্মকালে শুধু আম পাওয়া যায়, আর আমাদের দেখেন এখনো কিন্তু গ্রীষ্মকাল রাশিয়ার জন্য শুরু হয় নাই। এই যে এক রকমের আম, এটার ডিজাইনটা একরকম, এটার টেস্টটাও একরকম। এপাশে এটা কিন্তু আরেক রকমের আম, এটার দামটাও আর ডিফারেন্ট এবং এটার টেস্টটাও ডিফারেন্ট। ওকে, তারপরে হচ্ছে গিয়ে এই যে আরেক রকমের আম, এটাও কিন্তু দেখতে একদমই অন্যরকম। এই যে যদি আমি বাংলাদেশে অনেক আম খাইছি, কিন্তু কোনটার কোন শেপের কি নাম জানি না, আপনারা যদি জেনে থাকেন জানাইতে পারেন। এই গেল আম। তারপরে আরেকটা আম, এই যে এখানেও এক দুইটা আম আছে, এই যে কমলা কালারের, এভোকাডোর তলে চাপা পড়ে মারা যাচ্ছে ওরা। এই যে দেখেন আমি ওদেরকে উদ্ধার করলাম, আমাকে ধন্যবাদ জানাবে ওরা। এখানে হচ্ছে তিনটা যদি নেই তিনশো উনআশি রুবল, আর এমনিতে হইলে তিনশো নিরানব্বই, মানে চারশো রুবল একটা নিলে। এই যে এখানে হচ্ছে কামরাঙা। এই সেকশনটাতে সব এশিয়ান ফ্রুট যত আছে সব কিছু পাওয়া যায়, অনেক আনকমন ফ্রুট অনেক সময় পাওয়া যায় এশিয়ান। যেমন এখানে একটা ফ্রুট আছে দেখাই, এই যে এই যে এটা বাংলাদেশে কিছুদিন আগে দেখলাম, কার কার যেন ব্লগে একটা দেখছি আমি, এই ফ্রুটটা পাওয়া যায়। তো এটা খেতে দারুণ লাগে, আমাদেরও অনেক কেকের মধ্যে এগুলো দেওয়া থাকে ডেকোরেশন হিসেবে, তখন আমি খাইছি, বাট আলাদা করে কিনে খাওয়া হয় নাই। নাম এই যে এখানে লেখা ফিজালিস বলা হয়, রাশিয়ান ভাষায় ফিজালিস বলে, জানি না বাংলায় কি বলে। এই হচ্ছে। আর এখানে একটা কমলার মতো দেখতে, কিন্তু কমলা না, মানে টেস্টটা লাগে লেবুর মতো, দারুণ ফলটা। সামার টাইমে এটা প্রচুর পাওয়া যায় এখানে।
বয়স্ক দিদিমারা হয়তো কোনোভাবে বিচি লাগাইছে, ওদের ঘরে হইলে অনেক সময় নিয়ে বসে বাজারে পাওয়া যায়। তো এটার এক প্যাকেট নিলে এই যে রেট লেখা আছে। আর আমি আগে গল্পে শুনতাম যে বিদেশে অনেক আপেল পাওয়া যায়, এখন দেখাই আপেল আপনাদেরকে আপেলের সেকশন। এই যে রাশিয়াতে আপেলের সেকশন, এই হচ্ছে শুরু। কত কত আইটেমের ওই শেষ প্রান্ত পর্যন্ত শুধু আপেল। প্রত্যেকটা রেটও ডিফারেন্ট। এই যে দেখেন, এটার একটা রেট এটার উপরে দেয়া আছে, এটার রেট, মানে প্রত্যেকটার আলাদা আলাদা রেট দেয়া আছে এবং প্রত্যেকটা খাইতেও ডিফারেন্ট ডিফারেন্ট টেস্ট। যারা রাশিয়াতে আসবেন সময় করে প্রত্যেকটা জাতের আপেল খেয়ে খেয়ে আমাকে জানাবেন কোনটার টেস্ট ভালো কেমন। দেখেন গ্রিন আপেল, যদি আমি গ্রিন আপেলগুলি বেশি নেই, আগে ভাবতাম গ্রিনগুলো মনে হয় টক হয়, বাট এখানে এসে সেটা ভুল প্রমাণিত হইলো। গ্রিন আপেলগুলো লালগুলো থেকে বেশি মিষ্টি হয়। আপেল লাল নিলে অনেক সময় দেখা যায় একটু টকটকও পড়ে, বাট গ্রিনগুলো বেশিরভাগ সময় দেখা যায় মিষ্টি পড়ে। এই যে কতগুলো আইটেম আপেলের।